যারা সেকুলার বলছে বেরিয়ে যেতে, আমরা বলবো যারা সেকুলার নয় তারাও দেশ ছাড়ুন, তাদের পাকিস্তানে চলে যান।
আগেও মোদি বলেছিল 56 इंच का छाती एक का बदली 10 सर लाएंगे, सर तो एक भी नहीं आया मोदी जी। উল্টা আমাদের ভারতীয়, আমাদের ভাই বোনদেরকে 26 জনকে 24 জনকে মারা হলো।
তিনি পাকিস্তানের পতাকা পোড়ালেন বিধানসভার বাইরে। আমাদের প্রশ্ন, এত পাকিস্তানের পতাকা উনি পেলেন কোথা দিয়ে? ভারতবর্ষের কোনো জায়গায় পাকিস্তানের পতাকা পাওয়া যায় না, উনি কোথা দিয়ে পেলেন পরের দিনই এত পতাকা? আর আরও প্রশ্ন সাথে, উনি কি সেদিনকার সমস্ত পতাকাগুলো পুড়িয়েছিলেন নাকি আরও পতাকা রেখে দিয়েছেন বাংলার ভেতরে সর্বত্র আগুন লাগিয়ে দেওয়ার জন্য?
মোদি আর মমতা একজন রাম মন্দির প্রতিষ্ঠা করছেন, একজন জগন্নাথের মন্দির প্রতিষ্ঠা করছেন। আমাদের এই ঐক্যের দেশ, সারা পৃথিবী আমাদের দিকে তাকিয়ে আছে। এত জাতের মধ্যেও, এত ধর্মের মধ্যেও আমরা ভাই ভাই একসঙ্গে থাকি। এটাই আমাদের ঐক্য, এটাই আমাদের ভারতবর্ষ।
সর্বদলীয় মিটিংয়ে যোগদান করেন না, এ কোন প্রধানমন্ত্রী? এটা তো আমরা জিজ্ঞেস করব। তাই আজকে আমরা বলছি, অনেকে, অনেক মিডিয়া কে সেকুলার এই প্রশ্ন করছে, এবং আজকে অনেক নেতা BJP র বলছেন কে সেকুলার। আমরা সেকুলার রাজপথে আছি আজকে, এর জন্য
না পাকিস্তানের চরম বন্ধু হলো BJP সরকার। কারণ যদি সত্যি স্টেপ নিতে হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, BJP যাক পাকিস্তানের সত্যিকারের স্টেপ নিক, সে জঙ্গিদেরকে ধরে ধরে মারুক, কিন্তু সেটা না নিয়ে শুধু ড্রামা করছে, নাটক করছে, আর পাকিস্তান পাকিস্তান করে ভারতবর্ষে মুসলমানদের ভারতীয়র উপর আঙুল তুলছেন উনি। আমি একজন মুসলিম হয়ে বলছি, যদি সত্যি উনি চান পাকিস্তানের বিরুদ্ধে স্টেপ নিতে, আমরা সকলে ওনার সাথে আছি, আমরা এই লড়াইয়ে ওনার সাথে থাকবো। কিন্তু ওনার উদ্দেশ্য পাকিস্তানের আগেনস্ট স্টেপ নেওয়া নয়, ভারতবর্ষে হিন্দু মুসলিম করে এখানের একতাকে নষ্ট করা।
আমরা এই করতে করতে আমাদের দেশটা তো রসাতলে চলে যাচ্ছে, আমাদের কোনো দিকে উন্নতি নেই। পড়া থেকে শুরু করে সব কিছু দিয়ে সব জায়গায় যান হিন্দু আর মুসলিমের লড়াই হচ্ছে, এগুলো কিসের জন্য? আমরা শান্তপ্রিয় দেশে থাকি, আমরা শান্তি চাই, আমরা লড়াই চাই না। ওই জন্য আমরা সংবিধানটাকে নিয়ে চলতে চাইছি। আমরা চাইছি আম জনতারও সাত দিক, কেন ওনারাও বুঝুক কি ধর্ম নিয়ে কোনো লড়াই না, ধর্ম সবই একই, মানুষ আমরা সব এক, কোনো ধর্ম আলাদা না।
যে সমস্ত প্রতিক্রিয়াশীল শক্তি, এদের বিরুদ্ধে আমরা হচ্ছে যে রাস্তায় নেমেছি। ভারতবর্ষের অখণ্ডতা কোনোভাবেই আমরা হচ্ছে যে লুণ্ঠিত হতে দেবো না। ভারতবর্ষের ভাইচারা, ভারতবর্ষের সম্প্রীতি, আমরা জাতীয় Congress কোনোভাবেই আমরা হচ্ছে ভুলুণ্ঠিত হতে দেবো না। এই জন্য আমরা রাস্তায় নেমেছি।
গাড়িটা এগিয়ে নিন সামনের দিকে, গাড়িটা এগিয়ে
দেখুন, একদিকে প্রতিক্রিয়াশীল শক্তি BJP, আরেকদিকে পশ্চিমবঙ্গের হচ্ছে যে লুম্পেন ক্যারেক্টার তৃণমূল Congress. এই পশ্চিমবঙ্গে তৃণমূল Congress এবং কেন্দ্রের BJP সরকারের বিরুদ্ধে একমাত্র শক্তি হচ্ছে Congress, ধর্মনিরপেক্ষ শক্তি এবং ভারতবর্ষকে দিশা দেখাতে পারে। এই জন্য আমরা হচ্ছে সমস্ত শ্রেণীর মানুষের কাছে আবেদন করব যে আপনারা কংগ্রেসের ব্যানার তলায় এসে আপনারা সংগঠিত হন।
আচ্ছা, যারা বলছে যে সেকুলার এই দেশ থেকে চলে যান, সেকুলারদের জায়গা এখানে নয়। যেমন কিছু কিছু আমাদের দেশে মাছ চিংড়ি বিক্রি করে যেরকম হেঁকে হেঁকে না, ওইরকম কিছু আবাল মিডিয়া রয়েছে যারা কিনা এই ধরনের কথাগুলো বলে থাকে, হ্যাঁ, যে এই দেশ থেকে সেকুলাররা চলে যাও, এখানে সেকুলারদের কোনো জায়গা নেই, সেকুলাররা এখানে কেন থাকবে, সেকুলারদের জন্য এখানে কোনো স্থান নেই। হ্যাঁ, তো আমি তাদের বলি, এই যে জনসভাটা হয়েছে এবং এই যে প্রতিরোধ সভাটা, হ্যাঁ, তো এখানে তো হিন্দু মুসলিম সবাই রয়েছে, তারা কেন বলছে যে সেকুলার যাদের বলছো তারা আসলেই কি সেকুলার? তারা তো আসলে সেকুলার কিনা সেটা তুমিও তো জানো না। তুমি সেকুলারদের নিয়ে কথা বলছো, যাদেরকে বলছো সেকুলার তারাই থাকবে দেশে, তোমরা সেকুলার নয়, তোমরা চলে যাও। কথা কি বলছি বুঝে আসিনি? আমি যেটা বলছি যে এটা আমার কথা না, জনগণের কথা। জনগণ বলছে যে আমি সেকুলার, আমিই থাকবো। সেকুলারদের নিয়ে তো কোনো ঝামেলা নয় এই ভারতবর্ষে, সেকুলাররা রয়েছে আরো দেশ এগিয়ে যাচ্ছে। কিন্তু যারা সেকুলার নয়, হ্যাঁ, তারাই তো দেশটাকে অধপতনে নিয়ে যাচ্ছে। সেকুলারদের নিয়ে কি অসুবিধা? সেকুলারদের নিয়ে তো কোনো অসুবিধা নেই, সেকুলাররা আছে, আরো দেশ ভালো আছে, সব মিলেমিশে চলছে, দেশটা কত সুন্দরভাবে এগোচ্ছে। কিন্তু যারা বিনা সেকুলার, যারা বলে সেকুলারদের এখানে কোনো জায়গা নেই, সেকুলারদের এখানে কোনো স্থান নেই, সেকুলাররা রয়েছে ভারতবর্ষে দাঙ্গা বাঁধাচ্ছে, সেকুলাররা ভারতবর্ষে এসে বিভিন্ন ধরনের অশান্তি সৃষ্টি করছে, তারাই আসলে সবকিছুর পিছনে তাদেরই হাত। সেই যারাই সেকুলার সেকুলার করছে তাদের সবকিছুর পিছনেই হাত। হিন্দুরাই বলছে, এই সভাতে হিন্দুরা বলছে যে যারা সেকুলার রয়েছে তাদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমাদের কোনো পেট ব্যথা নেই। হ্যাঁ, সেকুলাররা রয়েছে, আরো আমাদের দেশ খুব সুন্দরভাবে চলছে, আমরা হিন্দু মুসলিম সব মিলেমিশে ছিলাম, মিলেমিশে আছি, আমরা চাই সারা জীবন মিলেমিশে থাকতে। এই যারা বলছে যে আমরা সেকুলার নয়, আমরা এই দেশের প্রথম থেকে আমাদের ভাগ রয়েছে, এই দেশের প্রতি আমাদের রক্ত রয়েছে, আদৌ এই খুলে গিয়ে তোমরা দেখুন তো দেশে তাদের কোথায় রক্ত, তাদের কি কোনো রক্তই রয়েছে কিনা? হ্যাঁ, তাদের তো কোনো রক্তই নেই। আমার মনে হয় তাদেরকে এই দেশ থেকে লাথি মেরে বার করে দেওয়া উচিত, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। তাদেরকে এখানে জায়গা না দেওয়াই উচিত। হ্যাঁ, তারাই এই দেশটাকে অশান্তি বাঁধাচ্ছে, তারাই এই দেশটাকে শান্তি থেকে বোঝা দূরত্ব রেখেছে। তারা অথচ কথায় কথায় চেঁচায়, আমি সেকুলার নয়, আমি সেকুলার নয়, আমার এই দেশের প্রতি রক্ত আছে, এই দেশকে আমি ভালোবাসি, এই দেশকে আমি যত্ন সহকারে রাখতে চাই। অথচ দেখা যাচ্ছে তারা এই দেশটাকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। তারা দেশটাকে কি বলবো, মানে কেউ দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে, আর কেউ চাইছে না যে আমরা আরো দেশটাকে পিছনে খিঁচে ধরে রেখেছি। যেমন কিছু সংখ্যক মানুষ রয়েছে, দেশের প্রধানমন্ত্রী রয়েছে, যোগী আদিত্যনাথ রয়েছে, অমিত শাহ রয়েছে, আমাদের বাংলার কিছু কুত্তা রয়েছে। তো এই ধরনের কিছু কুত্তা এবং কিছু বিড়াল খোর মিডিয়া এবং কুকুরখোর মিডিয়া, হ্যাঁ, তারা এই দেশটাকে অধপতনে নিয়ে যাচ্ছে, তারা এই দেশটাকে লন্ডভন্ড করে দিচ্ছে। অথচ দোষ হচ্ছে সেকুলারদের। আমি বলছি কিসের সেকুলার? এই দেশে যে মুসলিমদেরকে সেকুলার বলা হচ্ছে, হ্যাঁ, এরা কি সেকুলার? আমি তো মনে করি এরাই সেকুলার নয়, সেকুলার তো হিন্দুরা। মুসলিমরা কিসের সেকুলার? মুসলিমদের বাপ ছিল, দাদা ছিল, দাদার দাদা ছিল, দাদার দাদা ছিল, তাহলে মুসলিমরা সেকুলার হচ্ছে কোত্থেকে? মুসলিমদের দেশের প্রতি রক্ত রয়েছে, দেশের প্রতি মুসলিমদের সব থেকে বেশি ভালোবাসা থাকতে হলে মুসলিমদের রয়েছে। তাহলে তুমি কি করে বলতে পারো যে তুমি দেশ থেকে চলে যাও, সেকুলারদের জন্য ভারতবর্ষে কোনো জায়গা নেই? ভারতবর্ষে কি কারোর বাপের? ভারতবর্ষে সবাই থাকবে, ভারতবর্ষে সবার অধিকার আছে, ভারতবর্ষে প্রত্যেকটা ধর্মীয় মানুষ থাকবে, প্রত্যেক ধর্ম এখানে প্রচার হবে। হ্যাঁ, তাহলে ভারতবর্ষে শুধু হিন্দু থাকবে কেন? ভারতবর্ষটা কি হিন্দুদের? বাপকেলকে সম্পত্তি এখানে লিখে দেওয়া হয়েছিল যে এই সম্পত্তিটা বা এই ভারতবর্ষটা শুধু হিন্দুদের জন্য, হিন্দুরাই থাকবে, এখানে আর কারো রাজ চলবে না। এখানে তো রাজের কথা আসছে না। যে এক বিন্দু দুইটি কুসুম হিন্দু মুসলমান, আমি ওই মিডিয়ার কথা বলছি, সেই যে চিল্লে চিল্লে বলে বলে বেড়ায়, কিসের দুইটি কুসুম, কিসের দুইটি কুসুম, কিসের দুইটি কুসুম, কেন? ও তো সেকুলার নয়, তো ওকে ঘাট থেকে ঘাড় ধাক্কা মেরে ভারতবর্ষ থেকে বার করে দেওয়া হোক না। এইরকম কিছু আবাল মিডিয়ার জন্য, এইরকম কিছু দ্বন্দ্ব বাঁধানোর জন্য, এরকম কিছু BJP দালাল মিডিয়ার জন্য দেশটা আজকের পুরো তলেই চলে যাচ্ছে।
দেশটা পুরো গাদার গাঁড়ে চলে যাচ্ছে, অথচ আমরা পড়ে আছি আজও পর্যন্ত সেকুলার নিয়ে, মুসলিমদের নিয়ে, মুসলিমদের পোঁতে কাঠি দেওয়ার জন্য। আরে ভাই, কাঠি দিলেও কি কাঠি হয় না? হ্যাঁ, তোমরা মনে করছো আমরা মুসলিমদের কাঠি দেবো, মুসলিমরা দেশ ছেড়ে চলে যাবে, মুসলিমরা অশান্তির ভোগে জায়গা জমি বিক্রি করবে, করে এখান থেকে চলে যাবে। হ্যাঁ, মুসলিমদের মসজিদ কেড়ে নেবো, ওয়াকফ বিল চালু করবো, মাদ্রাসা বন্ধ করে দেবো, কবরস্থান নিয়ে নেবো, চলে যাবে। না, আমার বাবারা এখানে দাফন হয়েছে, দাদারাও এখানে দাফন হয়েছে, দরকার পড়লে আমরাও এখানে দাফন হবো, পিছু হটবো না। আর পিছু হটার মতো মুসলিমরা নয়, এরা চোখে চোখ রেখে প্রতিবাদ করতে জানে, চোখে চোখ রেখে কথা বলতে জানে, কারোর দেখে ভয় পেয়ে পালায় না মুসলিমরা। হ্যাঁ, এতটুকুই বলবো। দেখা হবে পরের ভিডিওতে।